আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব সহজ আর মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চুলায় নরম তুলতুলে bread বা পাউরুটির রেসিপি। খুব সহজে অল্প উপকরণে আপনারা এটা বাসায় বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই দারুণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য প্রথমে ইস্ট অ্যাক্টিভ করে নিব, সেজন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপের চেয়ে কম পরিমাণে পানি। তারপরে এখানে দিলাম এক এক চামচ পরিমাণে ইস্ট আর এক চামচ পরিমাণে চিনি। চিনিটা আমি দেড় চামচ দিয়েছি, এক চামচ দেওয়ার পর আর অল্প একটু দিয়েছি। আর এখানে পানিটা আসলে হাফ কাপের কম বলতে ওয়ান ফোর্থ কাপ নিলেই হবে। তারপরে একটা বাটির মধ্যে আমি এক কাপ পরিমাণে ইস্ট নিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণে তেল দিলাম। আমি ছোট্ট একটা bread বানাবো, সেজন্য আমি এই উপকরণ নিয়েছি এই পরিমাণে। আপনারা যদি বড় বানান বা বেশি বানান তাহলে আরও বেশি করে নেবেন। তবে মনে রাখবেন হাফ কাপ ময় পানির জন্য কিন্তু, মানে ইস্ট গোলানো পানির জন্য কিন্তু দুই কাপ পরিমাণে ময়দা লাগে, তো সেই অনুযায়ী হিসাব করে দিলেই হবে। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিলাম। দশ মিনিট পরে ইস্ট খুব সুন্দর করে অ্যাক্টিভ হয়ে গেছে মাশাআল্লাহ। আর আমি পানিটা কিন্তু গরম নিয়েছিলাম, সেটা আমি প্রথমে ভুলে গিয়েছিলাম বলতে, কারণ আমার মনে হচ্ছিল যে সব সময় তো আমরা জানি যে ইস্ট গরম পানিতেই অ্যাক্টিভ করতে হয়, তারপরও বলে দিলাম নতুন রাঁধুনি আপুদের যেন বুঝতে অসুবিধা না হয় তাই। তো ইস্ট ময়দার মধ্যে দিয়ে আমি প্রথমে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, কারণ প্রথমে চামচ দিয়ে একটু মিক্স করে নিলে হাতে সেরকম লাগে না। প্রথমে দিয়েই যদি হাতে হাত দিয়ে মিক্স করা হয় হাতে অনেকটা পরিমাণে লেগে যায়। তো আমি মিক্স করে নিলাম, তারপরে একটু তেল দিয়ে এখন আমি হাত দিয়ে এটা মিক্স করে নিব। এইভাবে খুব ভালো করে একটু মিক্স করতে হবে, তাহলে ভেতরের অংশটা অনেক সুন্দর দেখা যাবে আর কি। তো এইভাবে বাড়ি দিয়ে দিয়ে করতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে যে খুব সুন্দর রাবারের মতো হয়ে যাচ্ছে, তখন সেটা খুব পারফেক্টভাবে হবে। আর অবশ্যই এটা তেল দিয়ে করতে হবে। দেখেন কতটা লম্বা হয়ে গিয়েছে, এক টান মানে টান দিয়ে বোঝা যাচ্ছে আর কি। এখন আমি এটা ওভেনের মধ্যে রেখে দিব ফুলে ওঠার জন্য। আমি দেড় ঘন্টার জন্য রাখবো। গরম স্থানে রাখলেও হয়, আবার বন্ধ ওভেনে রাখলেও হয়। ওভেনের ভিতরে অনেক গরম থাকে, তাই আমি সবসময় ওভেনেই রাখি। তো দেখেন খুব সুন্দর করে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। আমি দেড় ঘন্টা পরে ফিরে আসলাম। এখন আমি ইস্টের ভেতর থেকে বাতাসটা বের করে নিচ্ছি।
নিয়ে তারপরে একটা চপিং বোর্ডে একটু ময়দা ছিটিয়ে তারপরে ডোটা নিয়ে নিব। তারপরে ছোট্ট একটা bread বানিয়ে নিব, ব্রেডের শেপ দিয়ে দিব আর কি। তো উপর থেকেও একটু ময়দা দিয়ে তারপরে একটু হাত দিয়ে ময়ান দিয়ে তারপরে বানিয়ে নিব। আপনারা এটা ছোট ছোট পিস করেও বানাতে পারেন, হাত দিয়ে মানে লেচি কেটেও বানাতে পারেন, আবার একটাও বানাতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের ইচ্ছা অনুযায়ী। তবে আমি এখানে একটাই বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো একটু চার সব সাইড থেকে নিয়ে এই মাঝখানে এভাবে দিয়ে তারপরে শেপটা দিতে হবে আর কি, তাহলে সুন্দর হবে। তো আমি এটা দুই তিনবারের মতো করে নিব। আমি বানিয়ে নিলাম। এখন আমি এটা ফ্রাই প্যানে দিব। আমি আজকে এটা চুলায় বানাবো, আপনারা ওভেনেও করতে পারেন। আমি চুলায় করছি। চুলায় একটু তেল ব্রাশ করে একটা বাটার পেপার দিয়েছি, তারপরে এই ডোটা রাখলাম। এখন এটা আমি এখনও চুলা জ্বালাইনি, এই অবস্থাতে আমি পঁচিশ মিনিটের মতো রাখবো। এতে করে এই ডোটা আরও অনেকটা ফুলে যাবে। তাহলে ফিরে আসছি বিশ মিনিট পরে। বিশ মিনিট পরে দেখেন ডোটা অনেকটা ফুলে গিয়েছে এবং আমি আর একটু প্রেস করে দিয়েছিলাম, যার কারণে একটু বড় হয়েছে। এখন আমি চুলার আঁচ জ্বালিয়ে চুলাটা হচ্ছে লো মিডিয়ামের মাঝামাঝি রাখবো, মানে হচ্ছে একদম মিডিয়ামও রাখবো না, আবার একদম লো রাখবো না, লো মিডিয়ামের মাঝামাঝি একটা আঁচে রাখবো। পনেরো মিনিট পরে ফিরে আসলাম। আমি এখন এটা উল্টে দিব। উল্টে দেওয়ার জন্য একটা বাটার পেপার এটার উপরে দিয়ে তারপরে আমি উল্টে দিচ্ছি, এই যে এভাবে উল্টে। এখন অপর পাশটাও আমি করে নেব। উপর দিকে এখনও কালার আসেনি, কারণ আরও একটু সময় লাগবে। তো আমি সময় নিয়ে এটা চুলায় বেক করে নিব। আরও বিশ পঁচিশ মিনিটের মতো বেক করলাম দুই পাশ। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। মাঝখানে আমি একবার উল্টেও দিয়েছিলাম, দুই পাশই খুব সুন্দর কালার এসেছে। এখন আমি ব্রেডটা তুলে নিয়ে এখানে এক টুকরো বাটার দিয়ে ব্রেডটা ভালো করে সব দিকে বাটার লাগিয়ে নিচ্ছি। এতে করে কালার সুন্দর আসবে, স্মেলটা খুব সুন্দর আসবে, খেতেও অনেক ভালো লাগবে। তো আমি সাইড দিয়েও একটু করে নিচ্ছি, তারপরে তুলে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের ভীষণ মজার এই মিনি ব্রেডের রেসিপিটি। এটা খেতেও খুব মজা লাগে। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।